আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ইরান এবং ইসরায়েলের যুদ্ধ নিয়ে রীতিমতো তেলেসমাতি শুরু হয়েছে। আমরা ইসরায়েল নামক যে রাষ্ট্রটি, এটির শক্তিমত্তা এবং যুদ্ধক্ষেত্রে এবং গোয়েন্দা জগতে ইসরায়েলি বাহিনী এবং ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের যে কর্মকাণ্ড ষাটের দশক থেকে আজ পর্যন্ত দেখে আসছি, তাতে করে আমাদের মনে হয়েছে যে এই জাতিটি এবং এই রাষ্ট্রটি অসম্ভব রকম ভয়ানক একটি জাতি। ত্রিমাত্রিক বিভেদের পরে একটা ভয় সৃষ্টি করেছে আমেরিকার এটা আছে, তারা আমেরিকা থেকে যে কোনো একটা সুইচ টিপলে সে পাহাড়ের মধ্যে সব কিছু ঢুকে যেতে পারে ইত্যাদি অনেক কিছু। কিন্তু ইরান যেটা করেছে সেটা হলো তারা কতগুলো যুদ্ধ, আমেরিকার যে যুদ্ধ কাছাকাছি তারা দেখেছে, যেমন ইয়ামেনে আমেরিকার পরাজয়, সিরিয়াতে আমেরিকার পরাজয়, তারপর তারা দেখেছে লিবিয়াতে আমেরিকার পরাজয়, এবং তারা খুব ক্লোজলি দুই দুইবার আমেরিকার পরাজয় এবং বিজয় দেখেছে। রাশিয়ারও পরাজয় বিজয় দেখেছে আফগানিস্তানে, যেহেতু তাদের সীমান্ত হওয়ার কারণে খুব ক্লোজলি ঘনিষ্ঠভাবে তারা দেখেছে এবং এই ঘটনার সাথে তারা জড়িত। ফলে আমেরিকা কতটুকু লাভ দিতে পারে, তার কতটুকু ক্ষমতা রয়েছে, এটা একেবারে মুখস্থ বলে দিতে পারে ইরান। তো সেই জায়গা ভেদ করে ইরান যেটা ব্রিদিং স্পেস নিয়েছে আশির দশক থেকে এখন পর্যন্ত অলমোস্ট পঁয়তাল্লিশ বছর। এই পঁয়তাল্লিশ বছরে তারা যে কি পরিমাণ প্রস্তুতি নিয়েছে বিশ্ব কল্পনাও করতে পারেনি। তাদের যে ব্যালিস্টিক মিসাইলগুলো এতটা ইফেক্টিভ, আড়াই হাজার কিলোমিটার পথ অতিক্রম করে এবং পৃথিবীর সর্বাধুনিক প্রযুক্তির সাত স্তরের আকাশ প্রতিরক্ষা বহু ভেদ করে তেল আবিবে পৌঁছাতে পারবে, এটাই বিশ্ব বিশ্বাস করেনি, আমেরিকা বিশ্বাস করেনি, ইসরায়েল কল্পনাও করতে পারেনি। ইসরায়েলের মধ্যে আসলে সত্যিকার অর্থে ইরান কতটা ক্ষয়ক্ষতি ঘটাতে পারছে তার বাস্তব চিত্র আমরা জানি না, এমনকি সম্ভবত ইরানও জানে না। আরব ইসরায়েল যে যুদ্ধ হয়েছে, একাধিক যুদ্ধ হয়েছে, যুদ্ধে আরবদের একেবারে নতজানু নীতি, মারাত্মক পরাজয়। যুদ্ধের পর প্রায় সব ক্ষেত্রেই সেখানে ভৌগোলিক অবস্থার পরিবর্তন হয়েছে, অর্থাৎ ইসরায়েল নতুন করে বেশ কিছু ভূমি দখল করে নিয়েছে। সংযুক্ত আরব আমিরাত ইউএইর সঙ্গে তাদের বন্ধুত্ব, এ সব কিছুই তারা করেছে ভয় দেখিয়ে। মানে আমাদের সারা দুনিয়ার শুধুমাত্র মুসলিম নয়, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মানে আমরা এত ভয় পাচ্ছি, পৃথিবীর অন্য কোনো প্রাণীকে আমরা ইসরায়েলের মতো এভাবে ভয় পাই না। তো এই ভয়ের মধ্যেই হঠাৎ করে ইরান এবং ইসরায়েলের যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধের প্রকৃত চিত্র আমরা পাচ্ছি না, এটা হলো রিয়ালিটি। আবার ইরান ইসরায়েলের অভ্যন্তরে এ যাবৎকালে কি কি ক্ষয়ক্ষতি করেছে, কৌশলগত কারণে ইরান এখন পর্যন্ত সেটা প্রকাশ করেনি এবং দুটো দেশই মিডিয়া ভীষণভাবে নিয়ন্ত্রিত এবং তারা যতই গণতন্ত্রের কথা বলুক না কেন, এ দুটো দেশই প্রায় সব ক্ষেত্রে যুদ্ধংদেহী, কর্তৃত্বপরায়ণ এবং একই সঙ্গে নিজেদের স্বার্থ সংরক্ষণের জন্য তারা পারে না এমন কোনো কর্ম নেই। ইরান একটা বিপ্লবী রাষ্ট্র, বিপ্লবী সরকার। তেহরান বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা মার্কিন যুক্তরাষ্ট্রের দূতাবাসকে আক্রমণ করে কর্মকর্তা কর্মচারীদেরকে জিম্মি করেছিলেন, একেবারে সর্বোচ্চ ধর্মীয় নেতার নির্দেশে, এবং সেই ঘটনায় আমেরিকাকে নাকে খত দিতে হয়েছে। পরবর্তীতে আমেরিকার ইতিহাসে যে কয়জন কিংবদন্তি প্রেসিডেন্ট রয়েছেন তার মধ্যে রোনাল্ড রিগান প্রধানতম, কিন্তু তার সত্ত্বেও তিনি তার কর্মকালীন সময় একটি বারের জন্য ইরানের সঙ্গে কোনো কন্ট্রাডিকশনে তিনি যাননি। তো যা বলছিলাম যে এই যে এখন যে যুদ্ধ চলছে ইরান এবং ইসরায়েলের মধ্যে, এটার পরিণতি কী? জায়োনিজম বলতে যা বোঝায় বা ইহুদিবাদ বলতে যা বোঝায়, এটির পরস্পর বিরোধী ব্যাখ্যা রয়েছে। আমরা যারা বাংলাদেশে ধর্মকর্ম করি, আমরা ইহুদিদেরকে, বনি ইসরায়েল জাতিদেরকে একটি অভিশপ্ত জাতি মনে করি, কিন্তু খ্রিস্টানরাও তাদেরকে শত্রু মনে করে। কিন্তু ইহুদি যারা রয়েছে তারা নিজেদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জাতি মনে করেন। আগামীতে তারা আবার এই পৃথিবী শাসন করবে এবং এভাবেই তাদের প্রস্তুতি। এরকম একটা পরস্পর বিরোধী যে ইতিহাস, সেই ইতিহাসের ধারা পাতে এই দু হাজার পঁচিশ সনে এসে ইরান এবং ইসরায়েল যুদ্ধ লেগে গেল। এখন ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ, ইসরায়েলের রাজত্ব, ইহুদিবাদের রাজত্ব, জায়োনিজমের রাজত্ব, তারা যা কিছুই বলুক না কেন, এটা কখনো ইরাকে পৌঁছতে পারেনি, ব্যাবিলনে পৌঁছতে পারেনি, লেবাননে যেতে পারেনি, ইয়ামেন তো দূরের কথা। তারা আর ইরান তো প্রশ্নই আসে না। হিটলার যেভাবে নিধন করেছে, ওই একইভাবে নেবুকাদনেজার তিনি সেই কাজটি করেছেন, যার যে ঝুলন্ত বাগান, ব্যাবিলনের ঝুলন্ত বাগান।
আবার ইয়ামেন থেকেই এই ইরানিয়ান ডাইনেস্টি পুরো আরব পেনিনসুলা তারা শাসন করেছে। যে গত পাঁচ হাজার বছরের যে ভৌগোলিক ইতিহাস, সেই ইতিহাসে যদি ইউরোপ ধরেন, আমেরিকা ধরেন, সবাই এক একটা করে ডাইনেস্টি প্রতিষ্ঠা করেছিল। পাঁচ হাজার বছরের ইতিহাসে কোনো একটি সাম্রাজ্য তাদের যে glorious time not more than one hundred years. তো সেই দিক থেকে ইরানের যে ডাইনেস্টি প্রাচীন দুনিয়াতে, তারপরে মধ্যযুগে তারা পৃথিবী শাসন করেছে শত শত বছর ধরে, উইথ পাওয়ার, ডিগনিটি এবং যাকে বলা হয়, যেটাকে রাজনৈতিক জৌলুস বলা হয়। তো এই অতীতের যে ইতিহাস, সেই ইতিহাসকে যদি আমরা আবার নতুন করে শুরু করি, কিন্তু অর্থনৈতিকভাবে ইরান কালচারালি আবার তারা খুব দ্রুত নিজেদের অবস্থান করে নেয় আমেরিকা। কিন্তু সেই ইরানিয়ান রেভলিউশনের পরে এই জাতিটি এখন যেভাবে এগুচ্ছে, তাদের অর্থনৈতিক অবস্থা হয়তো দুর্বল অন্য দেশের তুলনায়, কিন্তু তাদের নিজস্ব একটা আইডিওলজি যেটা গড়ে উঠেছে, যেটা পৃথিবীর এই মুহূর্তে অন্য কোনো দেশের ঠিক সেম আইডিওলজিটি নেই। অর্থাৎ শিয়া ধর্মভিত্তিক যে আইডিওলজিটা তারা তৈরি করেছে, সেই আইডিওলজি পৃথিবীর আর কোনো দেশে আইডিওলজি ভিত্তিক কোনো রাষ্ট্র নেই, একমাত্র ইরান এই পৃথিবীতে। এবং এটা হলো ইউরোপ এবং আমেরিকার জন্য সবচেয়ে ভয়াবহ অবস্থা। আর ইসরায়েল যে কাজটি করতে পেরেছে বা পারে, এটা আমেরিকান লোকজন জানতো, বিশ্ব জানতো, এবং তারা জানতো যে ইসরায়েলের হাতে যে ক্ষমতা রয়েছে, পুরো ইরানকে ধ্বংস করতে তাদের পাঁচ মিনিট সময় লাগবে। কিন্তু যুদ্ধের দশ দিন পরে যখন কোনো অবস্থাতেই ইরানের নৈতিক মনোবল দুর্বল করা যাচ্ছে না, আর ইসরায়েলের যে ক্ষয়ক্ষতি গাণিতিক হারে বেড়ে যাচ্ছে, জ্যামিতিক হারে বেড়ে যাচ্ছে, এবং যে ঘটনা ইসরায়েলের অভ্যন্তরে ঘটছে এবং যেভাবে হাইফা বন্দর, তেল আবিব বিমানবন্দর ধ্বংস হচ্ছে, একটার পর একটা মিসাইল আঘাত করছে এবং ক্রমশই আক্রমণ বেড়ে যাচ্ছে, আর এতে করে ইউরোপ এবং আমেরিকার টনক নড়েছে। আমরা যেটা জেনেছি একেবারে আন্তর্জাতিক বিশ্বাসযোগ্য সূত্র থেকে, যে আমেরিকার যে সকল বেজ রয়েছে, স্থল বেজ, ভূমিতে যে সকল বেজ রয়েছে, সেখানে যে সকল যুদ্ধ বিমান, গুরুত্বপূর্ণ যুদ্ধ বিমান, তারপরে যে সকল ম্যান পাওয়ার তাদের রয়েছে, মিলিটারি স্ট্রেংথ রয়েছে, সেগুলো তারা নিরাপদে সরিয়ে নিয়েছে।
এমনকি তাদের যে নেভাল বেসগুলো রয়েছে সেগুলো শুধুমাত্র টহল দেওয়ার জন্য যতটুকু দরকার, কিন্তু তাদের যে গুরুত্বপূর্ণ যে অস্ত্রশস্ত্র রয়েছে সেগুলো তারা সেখান থেকে সরিয়ে নিয়ে এসেছে। এবং এটাকে আপনি বলতে পারেন যে রীতিমতো পালানো এবং ইসরায়েলের সঙ্গে রীতিমতো বেইমানি এবং মুনাফেকি। ডিটেলস। দ্বিতীয় খবর হলো যে ফ্রান্স এবং ইংল্যান্ড সবসময় ইসরায়েলের পক্ষে অগ্রণী ভূমিকা পালন করে। অর্থাৎ আমেরিকা যদি এক পায়ে এগোয় তাহলে ফ্রান্স এবং ইংল্যান্ড অতীতে দুই পায়ে এগোতো এবং তারা ইসরায়েলের চেয়ে বেশি হুমকি ধামকি দিত। এইবার প্রথম ব্রিটেনের যে প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার, তিনি যাকে বলে নেতানিয়াহুকে হুমকি দিচ্ছেন যুদ্ধ বন্ধ করার জন্য এবং এই যুদ্ধে না জড়ানোর জন্য রীতিমতো পরামর্শ নয়, হুমকি দিচ্ছেন। এবং আজকে আমি যখন এই ভিডিওটি করছি তখন নিরাপত্তা পরিষদের জরুরি বৈঠক বসেছে এবং সেই নিরাপত্তা পরিষদে যেভাবে ইরানের পক্ষে চীন, রাশিয়া এবং অন্যান্য রাষ্ট্র যেভাবে দাঁড়িয়েছে, ঠিক সেইভাবে ইসরায়েলের পক্ষে আমেরিকাও দাঁড়ায়নি আর আমেরিকার পক্ষে অন্য কোনো রাষ্ট্র দাঁড়ায়নি। ফলে সেখানে ইরানের যিনি রাষ্ট্রদূত রয়েছে জাতিসংঘে, তার উপর ইসরায়েলের রাষ্ট্রদূত তেড়ে গিয়েছেন এবং এই যে তেড়ে গিয়েছেন, রাগ হয়েছেন মানে তিনি হেরে গিয়েছেন। আর ইরানের যে রাষ্ট্রদূত একদম চুপচাপ স্থিরভাবে বসে রয়েছেন। ফলে এই যুদ্ধে কি হবে, অলৌকিক কিছু ঘটার দরকার নেই। বাস্তব ইরানের হাতে যে কৌশল রয়েছে, যে যুদ্ধাস্ত্র রয়েছে, যে ব্রহ্মাস্ত্র রয়েছে এবং এই মুহূর্তে তার যে ভৌগোলিক অবস্থান রয়েছে, তার সঙ্গে সঙ্গে তার যে ইতিহাস রয়েছে, সেই ইতিহাসের যদি আবার পুনরাবৃত্তি ঘটে তাহলে ইসরায়েল রাষ্ট্রটি আদৌ থাকবে কিনা সেটা নিয়ে আবার আমাদের নতুন করে ভাবতে হবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।